সোনা, আজকের থেকে তো আপনার গরমের ছুটি পড়ে গিয়েছে, কি মজা তাই না? এগিয়ে আসুন এদিকে বাবু হয়ে বসুন। আমি আপনার ছুটির কাজ দিয়েছে, দেখুন গরমের ছুটির কাজ, কি মজা তাই না? এ দেখুন, এটা বাংলা অঙ্ক, ঠিক আছে?
হ্যাঁ।
এখানে বলেছে টানা লেখো 21 থেকে 30 পর্যন্ত, ঠিক আছে? পরপর যেগুলো দিয়েছে একটা একটা করে লিখে নেন। এ নিন। আজ 17ই মে, আজকে ছিল সোনার লাস্ট স্কুল। তো স্কুল হয়ে যাওয়ার পরে কালকে থেকে সোনাইয়ের গরমের ছুটি পড়ে গিয়েছিল। তো আজ দুপুরবেলায় সোনাকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম ছুটির কাজ নিয়ে। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। সোনা লেখা হয়ে গিয়েছে 21 থেকে 30 পর্যন্ত?
হ্যাঁ।
হ্যাঁ, পড়ুন তো একটু আঙুল দিয়ে সোনা।
1 2 10 1 21, 2 10 2 22, 2 10 3 23, 2 10 4 24, 2 10 5 25, 2 10 6 26, 2 10 7 27, 2 10 8 28, 2 10 9 29, 3 0 30।
কমপ্লিট? আচ্ছা, এই নিজের কাজ দেখুন এখানে, দেখি সোনা। এখানে বলেছে পরের সংখ্যা লেখো, ঠিক আছে? খুব সুন্দর দিয়েছে। এ নিন, মুখে মুখে আঙুল দিতে নেই।
হচ্ছে না।
এই যে, এই যে, এটা কত বলুন তো?
1 10 1 21,
এক না, এটা 2 10 1 21, এটা হচ্ছে 1 10 1 11, ঠিক আছে? তাহলে এখানে কত হবে বলুন তো?
7 2 12,
লিখুন, এটা কত বলুন তো? কত এটা?
2 10 2 22, 2 10 3 23,
তাহলে এখানে কত হবে? লিখুন। কি সুন্দর বলতে পারছে আমার সোনা। তাই তো, যে সোনার চাঁদ কি সুন্দর লিখতে পারছে। আর এটা কত?
2 10 3
23।
23,
তাহলে এখানে কত হবে?
2 10 4,
বাবা, লিখুন, সোনার চাঁদ একদম 24, ঠিক আছে? আর এটা কত বলুন তো?
2 10 এটা বলছি
2 10 4 24।
না তো দিয়ে
না না, ওরকম করে লিখতে গিয়ে ওরকম হয়ে গিয়েছে। তাহলে 2 10 4 24, তাহলে এখানে কত হবে পরের সংখ্যা?
এটা ভালো ভালো করতেছে।
আমি কি বলছি, সময় নষ্ট হয়ে যাচ্ছে সোনা। এটা 2 10 4 24, তাহলে এখানে কত হবে?
2 10 5।
25। দেখুন পেন্সিল ওরকম করে ধরলে হাতের লেখা ভালো হচ্ছে না। 25, পেন্সিল আগে ঠিক করে ধরুন। আচ্ছা এটা কত বলুন তো? এই যে, এই যে এটা কি বলুন,
বলেছে এরকম তো দিতে। 2 10 5
কত হয়? 2 10 5 কত হয়?
25।
25। তাহলে এখানে কত হবে?
2 10 6
26। লিখুন।
1 10 5।
হাতের লেখা ওরকম হচ্ছে কেন?
এটা 1 10 5।
ঠিক করে লিখুন। 2 10 6 26 লিখুন ঠিক করে। হাতের লেখা কোনো স্পিড নেই, একদম ঝিমঝিম করছে। 2 10 6, হ্যাঁ একেবারে অত স্পিড না, হাতের লেখা আবার খারাপ হয়ে যাবে। এটা কত?
2 10
বন্ধুরা, এখানে আমি ফারিয়াকে বাংলা অঙ্কের কাজ করাচ্ছিলাম।
কত হয়?
এই কাজগুলোই গরমের ছুটিতে দেওয়া হয়েছে।
26। তাহলে এটাকে কি বলবি পরের সংখ্যা? 2 10 7
27 লিখুন। 2 10 7 লিখুন, 27।
7
হ্যাঁ কমপ্লিট। আচ্ছা এখানে কি দিয়েছে দেখি। এখানে বলেছে আগের সংখ্যা লেখো, ঠিক আছে? এ নিন আমি এদিকে এসো না, লিখে নিন তাড়াতাড়ি করে। খাতার দিকে তাকান। এই যে এটা কত বলুন তো?
তো 7 আর 2।
2 7 আর 2 কত? এটা আগের থেকে ঠিক করে বলুন
2 10 7 7 2 10 8 28।
কত? 27। তাহলে আগের সংখ্যা কত হবে এখানে? পরের সংখ্যা বলছেন কেন? এখানে আগের সংখ্যা হবে
2 10 9
2 10 7 27, এখানে হবে 2 10 6 26, 26 হবে, এক করে কমবে, 26 লিখুন। 2 10, আমি এটা কত বলুন তো শোনা, এটা কত? এটা কত? এটা ভালো করে দেখুন কত এটা।
1 10 8 2 10 8
2 10 8 28, তাই তো? তাহলে এক কম হলে এখানে হবে 2 10 7 27 লিখুন। 2 10 7 7 লিখুন, 27। তাহলে 27 28, দাগটা লম্বা করুন একটু, ভালো হয়নি এই সাতের দাগটা। আচ্ছা এটা কত বলুন তো?
2 10 9
29। তাহলে এখানে হবে 2 10 8 28, এক নাম্বার করে কম হবে, ঠিক আছে? 2 10 8 28 লিখুন, বাংলা, বাংলা সংখ্যা, ঠিক আছে? 2 10 8 28, ঠিক আছে? আচ্ছা এটা কত বলুন তো? হাত নাড়ান। এই যে 30, তাহলে এখানে হবে 2 10 9 29 লিখুন, লিখুন 2 10 9 29।
3 3 0
আচ্ছা 29। আচ্ছা, এটা কত বলুন তো? কত এটা?
3 10 1,
31। তাহলে এখানে হবে 3 0 30। শিখিয়ে লিখুন, 3 0, 0 দেন, 3 0 30। আচ্ছা, এটা কত বলুন তো?
3 10 2,
32। তাহলে এখানে হবে 3 10 1 31। লিখুন 3 10 1 31। তাহলে এক নাম্বার করে কমবে, ঠিক আছে? যখনই বলবে আগের সংখ্যা লেখো তখন এক নাম্বার করে কম হবে, আর যখনই বলবে পরের সংখ্যা লেখো তাহলে তখন হবে এক নাম্বার করে বাড়বে, ঠিক আছে? বুঝতে পেরেছেন কি বলেছি?
হ্যাঁ,
ঘুমাচ্ছেন কেন টেবিলে বসে? ঘুম পাচ্ছে এখন? একটু পরে ঘুমাবেন। আচ্ছা, পরের পৃষ্ঠে কি কাজ দিয়েছি দেখুন সাইটে। এখানে বলেছে আগের ও পরের সংখ্যা লেখো, ঠিক আছে? এনে আমি শোনা আর শোনাচ্ছে আপনার শিখে লিখুন। এটা কত বলুন তো?
3 10
34। তাহলে এখানে কত হবে আগের সংখ্যা?
3 10
আগের সংখ্যা কত হবে?
3 10 4 3 10 6
30। 30ই পরের থেকে গুনুন, 3 10 1 31 32 গুনুন।
3 10 3 10
34 যে আসবে আগের সংখ্যাটা কত বলেছেন মনে রাখবেন, ঠিক আছে? ও করে না,
3 10 1 3 10 1 31, 3 10 2 32, 3 10 3 33, 3 10 4 34, 3 10 3
এদিক তাকিয়ে থাকুন। তাহলে এখানে কত হবে? 33। বাহ বাহ, কি সুন্দর বলতে পারছে শোনা। দেখুন 3 10 3 33। তাহলে 3 10 3 33, 3 10 4 34, আর এখানে হবে 35।
3 10 5
হ্যাঁ, সুন্দর হচ্ছে, লিখুন 3 10 5 35। আচ্ছা, এটা কত বলুন তো? ঠান্ডা পানি একদম খাবেন না যেন, মনে থাকবে তো? এটা কত বলুন তো?
3 10 5
35। আচ্ছা, আবার 30 থেকে গুনুন, 31 থেকে গুনুন, 3 10 3 10 1 31 থেকে গুনুন।
1 3 10 1 31, 3 10 2 32, 3 10 3 33, 3 10 4 34, 3 10 5
তাহলে এখানে কত হবে?
3 10 4
বাবা, শিখিল লিখুন, শিখিল লিখুন, কি সুন্দর বলছে সোনা। 3 10 4 লিখুন।
4
বাবা, খুব সুন্দর হয়েছে 4টা। 34। তাহলে 3 10 4 34, 3 10 5 35, এখানে কত হবে?
4 34, 3 10 6 26,
36। লিখুন 3 10 6 36। আচ্ছা, এটা কত বলুন তো?
3 10 6 26,
6 36, 26 না 36। তাই 36, আবার 30 31 থেকে আবার গুনুন, 3 10 1।
1 10 3 10 1 31, 3 10 2 32, 3 10 3 33, 3 10 4 34, 3 10 5 35, 3 10 6 37,
36। তাহলে এখানে কত বললেন এক্ষুনি?
10 5 35।
5 35। শিখে লিখুন, শিখে লিখুন। 3 লিখুন আগে, 3।
ও বলেছে আরে 3 5 তারপর বলেছে,
উফ, বেশি বুঝতে গেলেই কিন্তু ভুল হয়ে যাবে, মনে মনে রাখবেন, ঠিক আছে?
বলেছে।
হ্যাঁ বুঝ, কি বলেছে সে আমি পরে বুঝে নেবো কোন ভুল কাছ থেকে। এখানে লিখুন 3 10 5 35 লিখুন, 3 10 5 লিখুন। পেন্সিল ঠিক করে ধরতে বললাম তো আপনাকে আমি,
দৌড়ে চলতে যাচ্ছে
চুলকিয়ে নেন, নিয়ে আবার লিখুন সুন্দর করে। 3 10 5 লিখুন, 35
তো হচ্ছে দৌড়
লিখুন, 5 লিখুন এখানে, 3 10 5
হচ্ছে না ভালো পাস।
লিখুন, সুন্দর করে লিখুন, 5 35। 3 10 6 36, আর এখানে হবে 7 37 লিখুন।
3 10 7 37,
3 10 7 লিখুন, 7 7 লিখুন, 37। 7টা ভালো করে স্কুলের খাতা না, ওরকম করে কাজ লিখলে তো স্যার সব কেটে দেবে। এ নিন পেন্সিল ধরুন। আচ্ছা এটা কত বলুন তো?
3 10 7
7 37। তাহলে আগের সংখ্যা পড়ুন আবার, 30-এর পরের থেকে 31 থেকে পড়ুন। 3 10 1 পড়ুন, 31, 3 10 2 32, 3 10 3 33, 3 10 4 34, 3 10 5 35, 3 10 6 36, 3 10 7 37।
10 3 10 7 31, 3 10 2 32, 3 10 3 33, 3 10 4 34, 3 10 5 35, 3 10 6 36, 3 10 6 37,
তাহলে এখানে কত হবে?
3 10 6 37, 3 10 3 10 7,
36 লিখুন, শিগগির লিখুন, উঠে বসে ঠিক করে লিখুন। 36 হবে, 3 10 6 36। আচ্ছা 3 10 7 37, 3 10 8 38 লিখুন, 3 10 8 লিখুন, 8 38। আচ্ছা এটা কত বলুন তো?
3 10 7
ওটা দিয়েছে স্যার, কাজ দিয়েছে। এখানে 3 10 8 38, তাহলে এখানে কত হবে?
3 10 8 38, 3 10 3 10
3 10 7 37 হবে, শিখে লিখুন। 3 10 7 37 লিখুন, 3 10 7 লিখুন, 37। 38 এখানে হবে 3 10 9 39 লিখুন। আচ্ছা আচ্ছা এখানে হচ্ছে 3 10 9 39, তাই তো? তাহলে এখানে কত হবে? 3 10 8, হ্যাঁ 3 10 8 লিখুন, 38 লিখুন, 3 10 8 শিগগির লিখুন, 3 10। বন্ধুরা, এভাবেই বাংলা অঙ্কের কাজগুলো একটু একটু করে সব লেখাটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে সোনাকে আমি একটু পড়িয়ে নিয়েছিলাম, তারপরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। তো আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
লিখুন 1 41 কমপ্লিট। তাহলে আমাদের আজকে বাংলা অঙ্কের কাজ লেখা কমপ্লিট। একটু পড়তে হবে এবার, ঠিক আছে? আমি এখানে আসুন। স্কুলে জিকে বইয়ে পড়া দিয়েছে, হ্যাঁ, গরমের ছুটির জন্য আমি পড়িয়ে দিচ্ছি, একটু পড়ুন তাহলে, হ্যাঁ আমার সাথে পড়ুন। আচ্ছা দেখি কোথা থেকে পড়া দিয়েছে দেখি শোনা, হাত না, এই তো মাছের পড়া দিয়েছে আজকে অনেকগুলো। আচ্ছা বলুন, বলুন তো আমরা কি কি শাক খাই?
আমরা খাই
বলুন। আচ্ছা বলে দিই আজকে, হ্যাঁ, পরের দিন আপনি একা বলবেন। বলুন পালং শাক, নোটে শাক, লাউ শাক।
পালং শাক, নোটে শাক, লাউ শাক।
তাহলে আমরা কি কি শাক খাই? পালং
শাক, লাউ শাক,
নোটে শাক। আচ্ছা তাহলে শীতকালে কি কি সবজি হয় বলুন?
শীতকালে গাজর দেন না, দেন
গাজর, পেন্সিল রাখুন পাশে, না খেয়াল থাকবে না পড়ার প্রতি, সারপ্রাইজ দেবো পড়া হয়ে গেলে, থাক। তাহলে শীতকালে কি কি সবজি হয়?
আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।
ফুলকপি।